মনের আনন্দে জেলেদের নৌকা বাইতে দেখা গেলেও নিরানন্দ পিছু ছাড়ছে না। জাল ফেলছেন ব্রহ্মপুত্রে, তবে মাছ না পাওয়ায় অসচ্ছলতা জেঁকে বসেছে ভাতের থালায়। পূর্বের তুলনায় কমেছে আয়ের পরিমাণও।
আগে পাইছেন ধরুন 1500, 1000, আর এখন পাইতে আনের 100, 150, 200, আর বেশি পাই না।
প্রায় ৩০ বছর যাবৎ মাছ শিকার করে জীবিকা নির্বাহ করে আসছেন স্থানীয় জেলেরা। বংশ পরম্পরায় মাছ শিকার করেই চলছে তাদের জীবন। তবে বর্তমানে জলবায়ু পরিবর্তন, নিষিদ্ধ চায়না জাল, খেতে ব্যবহৃত কীটনাশকের কারণে কমে যাচ্ছে মাছের পরিমাণ। অনাহারে অর্ধাহারে কাটছে তাদের জীবন।
দেখলেনি তো, একটা খেয়াও দিছি মাছ পাইছি বড় 100 টাকা, একটা খেয়াও দিতে 2-2.5 ঘন্টা সময় লাগে। দিয়ে কি সংসার চলে?
ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের চিত্র এটি। একসময় জাল ফেললেই পাওয়া যেত ৩০ থেকে ৪০ কেজি মাছ। দূর দূরান্ত থেকে মাছ ধরতে আসতো জেলেরা। ইদানিং জেলেদের বাড়িতে ফিরতে হয় খালি হাতে। এদিকে প্রাপ্য অনুদানও পাচ্ছেন না তারা।
15-16 বছর ধরে কাঠের কোনো অনুদান পাইছি না এবং আমরা মহিষিন 2-3 দিন দৌড়ও পারছি।
আমরা কোনো অনুদান পাইছি না, আমরা দৌড়াদৌড়ি পারছি। কার্ডের ব্যাপারে কয়েকবার গেছি অফিসে, টাকা পয়সাও হারছি বহুত।
ফসলি জমিতে ব্যবহৃত কীটনাশক পানিতে মিশে এবং অবৈধভাবে বাঁধ নির্মাণ করায় সৃষ্টি হয়েছে নাব্যতা সংকট। এতেই ব্রহ্মপুত্র নদে মাছের আনাগোনা কমেছে বলে ধারণা করছেন ময়মনসিংহ জেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ নাজিম উদ্দিন। এ সমস্যার সমাধানে নদীতে মাছের অভয়াশ্রম নির্মাণের পরিকল্পনার কথাও জানালেন তিনি।
2024-25 আর্থিক সালে প্রায় আমরা 5 মেট্রিক টনের মতো মাছ এই উন্মুক্ত জলাশয়ে আমরা ছেড়েছি এবং এখানে আমরা মাছের অভয়াশ্রম করছি যেন মাছের বংশ রক্ষা পায়, মাছ অন্তত মানে নিরাপদে থাকতে পারে। যে সময় ঝুঁকিপূর্ণ সময় যখন পানি কমে যায়, মাছের আবাসস্থল আর থাকে না, তখন এই অভয়াশ্রমে মাছ আশ্রয় নিতে পারে।